আজ দুপুরে হবে খিচুড়ি। আমার ওনার আবার নিরামিষ খেতে বড্ড কষ্ট হয়, তাই আজকে মাছও নেই ডিমও নেই। ভাবছিলাম কি করব, কি বানানো যায়। তারপরে মাথায় এলো বাড়িতে যা আছে তা দিয়ে খিচুড়ি বানালে কেমন হয়। একটু গাজর, পেঁপে আর আলু। আর একটা জিনিস দেওয়ার ইচ্ছে হলো, সেটা হচ্ছে সোয়াবিন। বেশ লাগে কিন্তু। তোমরাও কি খাও খিচুড়িতে সোয়াবিন? আর এদিকে এ কি করছে দেখো না, আমি রান্না করতে করতে ওই গুপি গাইন বাঘা বাইনের একটা সিনেমা ছেড়েছি। ও যেই সাউন্ডটা শুনতে পেয়েছে অমনি ছুটে এসছে। আর খুব এনজয় করে ও সত্যজিৎ রায়ের যে কোনো সিনেমা। ওনার সিনেমার গানগুলোই আলাদা, কি দারুণ লাগে, আমারও খুব ভালো লাগে। যাই হোক, জানো সোয়াবিনের তরকারি করলেও হতো। ও সোয়াবিনের তরকারি খুব ভালোবাসে আর আমিও, কিন্তু আমি না একদমই সোয়াবিনের তরকারি পারি না, মানে জল বেশি হয়ে যাবে না হলে কম হয়ে যাবে, তাই আর রিস্ক নিলাম না। খিচুড়িটার শেষে একটা বাটা মশলা দিলাম, যাতে ওই ধনে জিরে আরও বেশ কিছু রয়েছে, এই বাটা মশলাটা দিয়ে তরকারি খেতে আমার খুব ভালো লাগে। রান্নাটা কিন্তু বেশ সকাল সকাল হয়ে গেছে, মানে ওই 12:30 নাগাদ হয়ে গেছিলো। কিন্তু আমরা স্নান করে খেতে বসার সময় টাইমটা দেখছি 3টে বেজে গেছে। কিছু কাজ পড়ে গেল, কি আর করা যাবে। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে খিচুড়িটা, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।